আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে যে মুসলিম সমাজে প্রচলিত যে হেবাটা আছে সেটা, এবং বাংলাদেশের আইনের পাশাপাশি যে গিফট বা দান দলিল আছে, এই দুইটা কিভাবে করা যায়, কোন দলিলটা করতে খরচ বেশি, এই হেবা এবং দানটা বাতিল করা যায় কিনা। তো সর্বপ্রথমেই চলে আসি আমরা হেবা সংক্রান্ত বিষয়টা। মনে রাখবেন, বাংলাদেশে মোটামুটি অনেকগুলো জিনিস ধর্মীয় ব্যক্তিগত জিনিসগুলো ধর্মীয় আইন দ্বারা পরিচালিত হয়। এর মধ্যে একটা কনসেপ্ট হচ্ছে হেবা বা কাউকে দান করা। হেবা এমন একটা জিনিস, সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে কোনো প্রকার সত্য আরোপ ছাড়া, কোনো প্রকার বিনিময় টাকা পয়সা কোনো কিছু নেওয়া ছাড়া তার কোনো জমি সে যদি অন্য কাউকে দেয়, এটাকে আমরা হেবা বলি। তো হেবার জন্য বিয়ে শাদীর মতো কিছু আনুষ্ঠানিকতা পালন করতে হয়। সেটা হচ্ছে যে যে ব্যক্তিকে হেবাটা করা হচ্ছে তাকে অফার করতে হয়, আর যে ব্যক্তিকে অফার করা হচ্ছে সে সেটা কি করবে, গ্রহণ করবে, অ্যাকসেপ্ট করবে, কবুল করবে। যেমন বিয়ে বাড়িতে দেখেন যে অফার করা হচ্ছে, ছেলে পক্ষ থেকে অফার করে, মেয়ে পক্ষ গ্রহণ করে। তো এর পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে যখন অফার হয়ে গেল, অ্যাকসেপ্টেন্স হয়ে গেল, তারপরে আসে যে সম্পত্তির দখলটাও বুঝিয়ে দিতে হবে। আর এই যে হেবাটা করা হচ্ছে, মনে রাখবেন মুসলিম যে কোনো বিষয়ের মধ্যে দুইজন সাক্ষী অবশ্যই প্রয়োজন, পুরুষ সাক্ষী প্রয়োজন। তাহলে মূল বিষয়টা হচ্ছে দুইজন সাক্ষীর সামনে যখন একজন সুস্থ মুসলিম ব্যক্তি তার সম্পত্তিটা আরেক ব্যক্তিকে দেওয়ার জন্য অফার করতেছে, আর সেই ব্যক্তি সেই অফারটা গ্রহণ করছে এবং সম্পত্তির দখলটা বুঝিয়ে দেওয়া হয়েছে, তাহলে হেবাটা কমপ্লিট। তো পরবর্তীতে মৌখিক হেবা সংক্রান্ত নানা প্রকার বিরোধ, নানা প্রকার প্রতারণা হওয়ার কারণে দুই হাজার চার সালে সরকার আইনটাকে সংশোধন করে দিয়ে বলতেছে দুই হাজার পাঁচের জুলাই থেকে হেবা দলিল যেটা আপনি মৌখিকভাবে করেছিলেন, এই হেবাগুলাকে অবশ্যই রেজিস্টার ডিডের মাধ্যমে হস্তান্তর করতে হবে। তো এইটা ধর্মের বিপরীতে না, এটা হচ্ছে একটা জাস্ট ডকুমেন্ট যাতে কেউ অস্বীকার করতে না পারে। কিন্তু আমাদের প্রচলিত সমাজে আমরা দেখি যে বাবা মা ভাই বোনদের মধ্যে যেটা হয়, বাবা যদি কোনো ভাইয়ের সাথে বা বোনের সাথে থাকে, তাকে কিছু সম্পত্তি হয়তো সে হেবা করে দেয়। বাবা মারা যাওয়ার পর তখন বাকি ভাইরা এই হেবা দলিল বাতিলের মামলা করে, যদি এটা কোনো কাজে আসে না। তাহলে হেবাটা আপনারা বুঝতে পারলেন। এখন এই মুসলিম হেবাটা দলিলটা রেজিস্টার করতে কিন্তু খরচ কম, যদি নির্দিষ্ট পনেরোটা সম্পর্কের মধ্যে যদি আপনি জিনিসটা করেন। এই নির্দিষ্ট পনেরোটা সম্পর্ক কি, খুব সহজে মনে রাখবেন। আপনি নিজেকে চিন্তা করেন যে আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি আপনার সম্পত্তি কাকে কাকে দান করলে, কাকে কাকে গিফট করলে সেটাকে মুসলিম আইনে হেবা বলবে। আপনার ঊর্ধ্বদিকে দুই পুরুষ, এখন ঊর্ধ্বদিকে কে আছে? আপনার বাবা এবং মা। তাহলে আপনি আপনার বাবাকে এবং মাকে হেবা করতে পারবেন, কিছু দিলে সেটা হেবা হবে। তাহলে আপনার বাবা, আপনার মা।
এক পুরুষ চলে গেল আমাদের, আরেক পুরুষ হচ্ছে আপনার বাবার যারা বাবা মা, তাহলে মানে হচ্ছে আপনার দাদা দাদি। আরেকটা হচ্ছে আপনার মায়ের যারা বাবা মা, মানে আপনার নানা নানি। তাহলে হচ্ছে বাবা মা, দাদা দাদি, নানা নানি। এই হচ্ছে ঊর্ধ্ব দিকে যদি আপনি কিছু দান করেন, এটা আমরা হেবা বলবো। সেম নিচের দিকে দুই ডিগ্রি, মানে আপনার নিজের ছেলে, আপনার মেয়ে, আপনার ছেলের ঘরে যে ছেলে মেয়ে, আপনার মেয়ের ঘরে যে ছেলে মেয়ে, এদেরকে আপনি হেবা করতে পারবেন। পাশাপাশি একই বাবা মা হতে যেই সমস্ত ভাই বোন আছে, একই বাবা মা, মনে রাখবেন আপনার বাবা যদি দুইটা বিয়ে করে আপনি এক ঘরের হইলে অন্য ঘরের ভাইকে হেবা করতে পারবেন না। তাহলে একই বাবা মা থেকে যে ভাই বোন, এদেরকে পরস্পরের মধ্যে আপনি সম্পত্তি দান করলে এটা হেবা হিসাবে রেজিস্টার্ড করতে পারবেন। আর বৈবাহিক কারণে স্বামী স্ত্রী যদি পরস্পরকে সম্পত্তি দান করে, এটা হেবা হিসাবে মুসলিম ধর্ম এটাকে গ্রহণ করে। আর আপনি এটা মাত্র একশো টাকা রেজিস্ট্রেশন খরচে রেজিস্ট্রেশনটা করতে পারবেন। এর বাইরে যত সম্পর্ক আছে এগুলোর মধ্যে আপনি দান তো করতে পারবেন, তবে এটা হেবা হিসাবে গণ্য হবে না। এটার জন্য জমির দাম অনুযায়ী আপনাকে ফিক্সড রেজিস্ট্রেশন খরচ দিতে হবে। এখন এই হেবা দলিল মনে রাখবেন, এই হেবা দলিলের দাম যতই হোক রেজিস্ট্রেশন খরচ কিন্তু সরকার ফিক্স করে দিয়েছে। তারপরে বাংলাদেশে দেখা যায় যে একটা হেবা দলিল রেজিস্ট্রেশন করতে মোটামুটি পাঁচ থেকে বিশ হাজার টাকা ফিক্সড ধরেই নেওয়া হয়েছে, বিভিন্ন কারণে বাংলাদেশের সাব রেজিস্ট্রেশন অফিসগুলোতে দিতে হয়। তাহলে সম্পত্তির দাম যাই হোক আপনি এইভাবে হেবা করতে পারবেন। আর কি যে বিভিন্ন সংস্থার যে জমিগুলো আছে, লিজ হোল্ড প্রপার্টিগুলো আছে, এগুলো হেবা করার পূর্বে অনুমতি নিতে হয়, এটা মনে রাখবেন। এখন আসি আমরা গিফট বা দান। তো গিফট বা দানটা আমাদের সম্পত্তি হস্তান্তর আইন যেটা আছে, ট্রান্সফার প্রপার্টি অ্যাক্ট দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটা হেবার মতোই যাবতীয় কনসেপ্ট, তবে একটু পার্থক্য আছে। হেবার মধ্যে দখলটা দেওয়া বাধ্যতামূলক, দানের মধ্যে দখল বাধ্যতামূলক না। হেবার মধ্যে মৌখিক হেবা পূর্বে ছিল, যদিও বর্তমানে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, কিন্তু গিফট বা দানের ক্ষেত্রে অবশ্যই একটা রেজিস্টার্ড দলিল হইতে হবে। আপনি একজনকে অফার করবেন, সে গ্রহণ করবে, তারপর একটা দলিল রেজিস্ট্রি হবে, দান সম্পন্ন হয়ে গেল। জমির দখল দেওয়া না দেওয়ার সাথে দানের কোনো সম্পর্ক নাই, এটা মনে রাখবেন। এটাই হচ্ছে মেইন পার্থক্য। আর রেজিস্ট্রেশন খরচটা। এখন আসি দান দলিল আপনি বাতিল করতে পারবেন কিনা। মূল কথা হচ্ছে যে না, যখন আপনি একটা রেজিস্টার্ড দলিল করবেন তখন আপনার ইচ্ছা হইলে আপনি বাতিল করতে পারবেন না, অন্য কোনো দলিল করেও বাতিল করা যাবে না। তবে হ্যাঁ, যদি আপনার সাথে দলিল বাতিলের যে গ্রাউন্ডগুলো আছে সেগুলো যদি আপনি আদালতে প্রমাণ করতে পারেন, আদালতে মামলা করে তারপরে আদালত সিদ্ধান্ত নিবে যে দলিল বাতিলের যে গ্রাউন্ডগুলো আছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্টের অধীনে যেই জিনিসগুলো আছে সেগুলো যদি আপনি প্রমাণ করতে পারেন, অথবা চুক্তি আইনের যেই সমস্ত জিনিসগুলো বলে যে চুক্তিটা ফ্রি কিনা, আপনাকে ভয়ভীতি দেখানো হয়েছে কিনা, এই বিভিন্ন গ্রাউন্ড প্রমাণ করতে পারলে বাতিল করা যাবে, নর্মাল কোনো ক্ষেত্রে না।
হেবার ক্ষেত্রেও একই রকম, যখনই আপনি একবার হেবা করে দিলেন, সম্পত্তি দিয়ে দিলেন, ওই জমিটা আর আপনি ফেরত পাবেন না। যদি আপনি বাবা হন, আপনার কোনো ছেলেকে সমস্ত সম্পত্তি হেবা করে দিলেন, কয়দিন পরে ছেলে আর আপনার খোঁজ খবর নিচ্ছেন না, আপনি চাইলে হেবা দলিল বাতিল করতে পারবেন না। আর একটা দলিল করে বাতিল করা যাবে না, আদালতে মামলা করেও লাভ নাই। তার মানেটা হচ্ছে হেবা বলেন দান বলেন, কোনো দলিলই আপনার মনের ইচ্ছা অনুযায়ী বাতিল হবে না। শুধু বাতিল সেই গ্রাউন্ডে হইতে পারে যদি আপনি চুক্তি বাতিলের যে গ্রাউন্ডগুলো নিয়ে আসতে পারেন, যে প্রতারণার মাধ্যমে দলিলটা করা হয়েছে, আপনাকে ভয়ভীতি দেখা হয়েছে, আপনার সেখানে কনসেন্ট ছিল না, ফ্রি কনসেন্ট ছিল না, এইরকম যেই গ্রাউন্ডগুলো আছে সেগুলো যদি দেখাইতে পারেন তবেই বাতিল হবে, না হলে কিন্তু হবে না। তো এই জন্য আজকে থেকে মাথায় নিয়ে নেন, যেই সম্পত্তি একবার হেবা হয়ে গেছে, রেজিস্টার did হয়ে গেছে, যেই সম্পত্তি একবার দান হয়ে গেছে, রেজিস্টার did হয়ে গেছে, যেখানে আপনার ফ্রি কনসেন্ট ছিল, কোনো প্রকার প্রতারণা করা হয় নাই, এইরকম সম্পত্তি আপনি আর ফেরত পাবেন না। হেবা এবং দানকৃত সম্পত্তি যিনি পাচ্ছেন উনি ওই সম্পত্তিটা একদম পিওর খাঁটি সম্পত্তি হিসাবে বিক্রি, দান সমস্ত কিছু করতে পারবেন, কেউ তাকে আটকাইতে পারবে না। তবে মুসলিম ধর্মে আরো দুই প্রকারের হেবা আছে, সেই হেবাগুলা একশো টাকা রেজিস্ট্রেশন খরচে করা যায় না। একটা হচ্ছে যে হেবাবিল এওয়াজ, মানে কেউ আপনার জন্য কোনো উপকার করছে, তার বিপরীতে তাকে আপনি কিছু দিচ্ছেন। কেউ আপনাকে একটা জায়নামাজ কি করছে, উপহার দিচ্ছে, তার বিপরীতে জমি দিচ্ছেন, এটার জন্য আনুপাতিক হারে খরচ দিতে হয়। আর একটা হচ্ছে হেবাবিল বাশারতুল এওয়াজ, যেটা কন্ডিশনাল গিফট আমরা বলতে পারি, যে একটা কন্ডিশন দিয়ে দিয়েছেন গিফট। যেমন ধরেন যে আপনি কাউকে বললেন যে আগামী বিশ বছর সে আপনাকে দশ হাজার টাকা করে দিবে, যদি সে দিতে থাকে তাহলে এই সম্পত্তিটা তার হয়ে যাবে। তো এটা হচ্ছে কন্ডিশনাল গিফট। তো এরকম গিফট ডিডের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন খরচ দিতে হয়, এটা একশো টাকায় পাওয়া যায় না। তাহলে হেবা দলিল বাতিল করা যায় না, যায় না, যায় না। আর দলিল বাতিল সেটা ভিন্ন জিনিস, আপনাকে প্রমাণ করতে হবে যে এই দলিলটা বা এই চুক্তিটাতে আপনার নিজের ইচ্ছা আপনি প্রবেশ করেন নাই।